আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণী প্রিয় শিক্ষার্থী, উচ্চতর গণিত ক্লাসে তোমাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। এই ক্লাসে তিপ্পান্ন পৃষ্ঠার কাজ ক এর সাত নম্বর সমস্যাটি সমাধান করব। সাত নম্বরে তিন চলক বিশিষ্ট একটি চক্রক্রমিক রাশি দেয়া আছে, যার চলকগুলো হলো এক্স ওয়াই জেড। এই চক্রক্রমিক রাশিটিকে উৎপাদক বিশ্লেষণ করতে হবে এবং যে উৎপাদকগুলো পাওয়া যাবে তা হলো X minus Y, Y minus Z এবং জেড মাইনাস এক্স। প্রথমে আমাদের এইভাবে বের করতে হবে X square minus Y square, Y square minus Z square, Z square minus X square. কারণ এই যে এখানে ব্র্যাকেটের মতো কিভাবে দেওয়া আছে, প্রথমে উৎপাদকগুলোকে সেরকমভাবেই বের করতে হবে। পরবর্তীতে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র দিয়ে এদেরকে ভেঙে লিখতে হবে এবং এরকমভাবে উৎপাদকগুলো পাওয়া যাবে। তাহলে আমরা সমস্যাটি সমাধান করি। চক্রক্রমিক রাশিকে উৎপাদক বিশ্লেষণ করার সময় তোমরা যেভাবে উৎপাদক বিশ্লেষণ করবা, এই যে এখানে যে তিনটি অংশ আছে, প্রথম অংশটাকে তোমরা অপরিবর্তিত রেখে বাকি যে দুটি অংশ আছে সেগুলোকে ইন্টু করে নেবা। তাহলে প্রথম অংশকে আমরা অপরিবর্তিত রেখে লিখলাম। এখন বাকি যে দুটি অংশ আছে এই দুটি অংশকে আমরা ইন্টু করে নেব। এই যে এখানে কি আছে Y to the power four, আর এখানে আছে Z square. Y to the power ফোরের সাথে জেড স্কোয়ার ইন্টু করলে Y to the power four Z square হবে। ইন্টু করার সময় তোমরা এই যেভাবে পদগুলোকে বিন্যস্ত করবা, এক্স ওয়াই, ওয়াই জেড এবং জেড এক্স। এরপর কি আছে minus Y to the power ফোরের সাথে এক্স স্কোয়ার ইন্টু করতে হবে। এক্স থাকবে আগে, ওয়াই থাকবে পরে। তাহলে এরকমভাবে লিখতে হবে X square Y to the power four. এরপর এই প্লাস চিহ্ন দিতে হবে এবং জেড ফোরের সাথে এক্স স্কোয়ার ইন্টু করলে কি হবে, এই পদটাকে এভাবে লিখতে হবে Z X Z to the power four X square. এরপর মাইনাস চিহ্ন দিয়ে জেড ফোরের সাথে ওয়াই স্কোয়ার ইন্টু করতে হবে। ওয়াই এর সাথে জেড এ যেরকমভাবে থাকে ওয়াই জেড আকারে, তাহলে লিখতে হবে Y square Z to the power four. আমরা ইন্টু করে চারটি পদ পেলাম। আমাদের দুটি করে পদ পাশাপাশি এমনভাবে লিখতে হবে যেন Y square minus Z square উৎপাদক পাওয়া যায়, কারণ আমাদের উৎপাদকগুলো বের করতে হবে এই যেরকমভাবে X square minus Y square, Y square minus Z square, Z square minus X square. যেহেতু আমরা প্রথম অংশটাকে অপরিবর্তিত রেখেছি, প্রথম অংশে যে উৎপাদকটি আছে বাকি চারটি পদ থেকে এই উৎপাদকটা বের করতে হবে। তাহলে কোন দুটি পদ পাশাপাশি লিখলে আমরা ওয়াই স্কোয়ার জেড স্কোয়ার উৎপাদক পাবো, এই যে এই পদ আর এই পদ, এই দুটি পদ তোমরা খেয়াল করো, এখানে ওয়াই আছে চারটি আর এখানে ওয়াই আছে দুইটি। ওয়াই স্কোয়ার কমন নিলে এখান থেকে ওয়াই স্কোয়ার পাওয়া যাবে। এখানে জেড আছে দুইটি আর এখানে জেড আছে চারটি। জেড স্কোয়ার কমন নিলে এই পদ থেকে জেড স্কোয়ার পাওয়া যাবে। অর্থাৎ এই দুটি পদকে আমরা যদি পাশাপাশি লিখি তাহলে ওয়াই স্কোয়ার মানে জেড স্কোয়ার উৎপাদক পাওয়া যাবে। প্রথম অংশ যা আছে তাই লিখতে হবে, প্লাস চিহ্ন দিয়ে এই পদ আর এই পদকে আমরা পাশাপাশি লিখব। আমরা পদ দুটি পাশাপাশি লিখলাম, বাকি থাকলো এই দুটি পদ। এই দুটি পদের মধ্যে যে পদে ওয়াই আছে সেটা আগে লিখতে হবে। এই যে এটাতেই ওয়াই আছে, এই পদটা আগে লিখতে হবে, minus X square Y to the power four. এরপর এই পদটা লিখতে হবে plus Z to the power four X square. এখন আমরা দুটি করে পদ কমন নেব। প্রথম অংশ যা আছে তাই লিখতে হবে। এই দুটি পদ থেকে কমন নেওয়া যাবে Y square Z square. Y square Z square common নিলে এখান থেকে পাওয়া যাবে ওয়াই স্কোয়ার। এরপর মাইনাস চিহ্ন দিয়ে এখান থেকে পাওয়া যাবে জেড স্কোয়ার। এরপর মাইনাস চিহ্ন দিয়ে এখান থেকে কি কমন নেওয়া যাবে, উভয়ের মধ্যে এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার কমন নিলে এখান থেকে পাওয়া যাবে Y to the power four. A plus R minus minus হবে, আর এখান থেকে পাওয়া যাবে Z to the power four. এটা কিন্তু ওয়াই স্কোয়ার জেড স্কোয়ার হয়নি, আমাদের এটাকে সূত্র দিয়ে ভেঙে লিখতে হবে। এইটুকু যা আছে আমরা তাই লিখব। আমরা যদি এটাকে সূত্র দিয়ে ভেঙে লিখি তাহলে এইভাবে লিখতে হবে Y square plus Z square into Y square minus Z square, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের যে সূত্র আছে সেই সূত্র দিয়ে আমরা ভেঙে লিখলাম। এখন প্রত্যেকটা অংশের মধ্যে Y square minus Z square আছে, এই Y square minus Z square আমরা কমন নেব। Y square minus Z square common নিলে প্রথম অংশ থেকে পাওয়া যাবে X to the power four. যেহেতু আমরা এটা কমন নিয়েছি, এই পদটাকে যদি আমরা ওয়াই স্কোয়ার মাইনাস জেড স্কোয়ার দিয়ে ভাগ করি তাহলে X to the power four পাওয়া যাবে। তারপরে প্লাস চিহ্ন দিয়ে এটা পাওয়া যাবে ওয়াই স্কোয়ার জেড স্কোয়ার, এটা আমরা কমন নিয়েছি, মাইনাস এখান থেকে এটা বাদ যাবে, এটা আমরা কমন নিয়েছি, এই যে এটুকু বেশি হবে এটা লিখতে হবে X square into Y square plus Z square. এখন এগুলো ইন্টু করে নিতে হবে, আমরা ইন্টু করে নিই। এইটুকু যা আছে আমরা তাই লিখলাম। এক্স স্কোয়ারের সাথে ওয়াই স্কোয়ার ইন্টু করলে কি হবে, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার হবে, এ প্লাস আর এ মাইনাস কি হবে মাইনাস। এক্স স্কোয়ার এবং জেড স্কোয়ার ইন্টু করলে হবে জেড স্কোয়ার এক্স স্কোয়ার, এই যেরকম ভাবে লিখতে হবে জেড এক্স। এই চারটি পদ থেকে এবার আমরা যে উৎপাদকটি বের করব তা হলো Z square minus X square, এটা যা আছে তাই লিখতে হবে। তাহলে কোন দুটি পদ পাশাপাশি লিখলে Z square minus X square পাওয়া যাবে? এই যে এই পদ আর এই পদ, এই দুটি পদ তোমরা খেয়াল করো, এই দুটি পদের মধ্যে ওয়াই স্কোয়ার কমন আছে। আমরা যদি ওয়াই স্কোয়ার কমন নিয়ে এখান থেকে পাওয়া যাবে জেড স্কোয়ার, আর এখান থেকে পাওয়া যাবে এক্স স্কোয়ার। অর্থাৎ এই দুটি পদ আমাদের প্রথমে লিখতে হবে। আমরা পদ দুটিকে পাশাপাশি লিখি, ওয়াই স্কোয়ার জেড স্কোয়ার, এই যে পদ, এরপর মাইনাস চিহ্ন দিয়ে এই পদ আমরা এখানে লিখেছি। বাকি থাকলো এই পদ আর এই পদ। এই পদের মধ্যে জেড নেই, এটার মধ্যে জেড আছে, এই জন্য এটা আগে লিখতে হবে minus Z square X square plus X to the power four. এখন আমরা দুটি করে পদ কমন নেব। প্রথম দুটি পদ থেকে কি কমন নেওয়া যাবে? Y square. Y square common নিলে এখান থেকে পাওয়া যাবে জেড স্কোয়ার, এরপর মাইনাস চিহ্ন দিয়ে এখান থেকে পাওয়া যাবে এক্স স্কোয়ার, এরপর আবার মাইনাস চিহ্ন দিতে হবে। এই দুটি পদ থেকে কমন নেওয়া যাবে এক্স স্কোয়ার। এই যেখানে কি আছে এক্স স্কোয়ার, আর এখানে আছে X to the power four. X square যেহেতু ছোট, এক্স স্কোয়ার কমন নিতে হবে। এক্স স্কোয়ার কমন নিলে এই পদ থেকে পাওয়া যাবে জেড স্কোয়ার, এরপর এই প্লাস আর মাইনাস মাইনাস হবে, আর এখান থেকে পাওয়া যাবে এক্স স্কোয়ার। যেহেতু আমরা এক্স স্কোয়ার কমন নিয়েছি, অর্থাৎ দুইটা এক্স আমরা কমন নিয়েছি, এখানে এক্স আছে চারটি, যার কারণে এখানে হবে এক্স স্কোয়ার। এখন এই উৎপাদক আর এই উৎপাদক এক হয়েছে, এই উৎপাদকটি আমরা কমন নিব। প্রথমটা যা আছে তাই লিখতে হবে। Z square minus X square common নিলে এখান থেকে পাওয়া যাবে ওয়াই স্কোয়ার, আর এখান থেকে পাওয়া যাবে মাইনাস এক্স স্কোয়ার। আমরা এইভাবে উৎপাদকগুলো বের করতে চেয়েছি, কিন্তু এখানে একটি সমস্যা হয়েছে, তা হলো প্রথম যে উৎপাদকটি আছে তা হলো X square minus Y square, আর এখানে হয়েছে Y square minus X square. আমরা এটাকে যদি এর মতো করে লিখতে চাই তাহলে এইভাবে লিখতে হবে minus X square minus Y square. এই যে এক্স স্কোয়ারের আগে মাইনাস আছে, এই মাইনাসটা সামনে দিতে হবে, তাহলেই এভাবে লেখা যাবে। আর বাকি যে দুটি উৎপাদক আছে সেগুলো লিখতে হবে। আমাদের উৎপাদকগুলো হতে হবে X minus Y, Y minus Z এবং জেড মাইনাস এক্স। এর জন্য আমাদের A square minus B square সূত্র দিয়ে ভেঙে এইভাবে লিখতে হবে, এই যেরকমভাবে minus X plus Y X minus Y, অর্থাৎ এটাকে আমরা ভেঙে এইভাবে লিখলাম, এই যে এই সূত্রের মতো করে। এরপর এটাকে ভেঙে লিখতে হবে Y plus Z into Y minus Z. এরপর এটা লিখতে হবে Z plus X into Z minus X. যে উৎপাদকগুলো মাইনাস দিয়ে সেগুলো আগে লিখতে হবে যেরকমভাবে, আর যেগুলো প্লাস দিয়ে সেগুলো পরে লিখতে হবে যেরকমভাবে। এটাই অ্যান্সার। আশা করি শিক্ষার্থী বন্ধুরা সমস্যাটির সমাধান তোমরা বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।